নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় ষষ্ঠ ভাবের শুভ দিক বা ষষ্ঠ ভাবের গোপন রহস্য। যে বিষয়গুলি আজ আমি এই ভিডিওটিতে আলোচনা করব, এগুলি আপনি আপনার জন্মকুণ্ডলীর সাথে ম্যাচ করিয়ে দেখে নেবেন। যদি আমার কথার মধ্যে যথার্থতা খুঁজে পান, সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি মূল আলোচনায়। জ্যোতিষশাস্ত্রে তিনটি ভাবকে অশুভ বলা হয়েছে বা ত্রিক ভাব বলা হয়েছে। কোন কোন তিনটি ভাব? 6 নম্বর ঘর, 8 নম্বর ঘর এবং 12 নম্বর ঘর। জ্যোতিষশাস্ত্রে এই তিনটি ঘরকে অশুভ বলে আখ্যায়িত করা আছে, কিন্তু অ্যাকচুয়ালি এই তিনটি ঘরের মধ্যে প্রচুর মাত্রায় শুভত্ব লুকিয়ে রয়েছে। বরং বলা ভালো, এই ছটি ঘর, মাফ করবেন, এই তিনটি ঘর যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভভাবে থাকে, তাহলে কিন্তু আপনি পার্থিব জীবনে সব কিছু খুব সহজেই পেয়ে যেতে পারেন। বিষয়টি কীরূপ একটু বর্ণনা করলেই আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। তবে হ্যাঁ, নিজের জন্মকুণ্ডলীর সাথে ম্যাচ করিয়ে দেখে নিন। সবচেয়ে প্রথমে আপনারা একটা কথা বলুন, আপনি খুব সহজেই কোনো একটা বিষয় পেয়ে গেলেন, সেটা অর্থ হতে পারে, ভালো গাড়ি হতে পারে, ভালো বাড়ি হতে পারে, ভালো গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হয়ে যেতে পারে, বা যে কোনো অসপেসিয়াস কোনো বিষয় হয়ে যেতে পারে। সেটা পাওয়ার পর কিন্তু আপনার মনের মধ্যে ততটা আনন্দ এটা আসবে না। কিন্তু আপনি যখনই কিছু একটা লক্ষ্য স্থির করলেন এবং সেটা ফাইট করে অর্জন করলেন, তার মধ্যে যে অনাবিল আনন্দ রয়েছে, সেই আনন্দ আপনাকে ষষ্ঠ ভাব দিতে পারে। যদি আপনার ষষ্ঠ ভাব দুর্বল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই ফাইট করতে পারবেন না। এই জায়গাটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। আপনি যা কিছু অর্জন করতে চান, সেই সমস্ত কিছু অর্জন করার জন্যে একটা ফাইট, পরিশ্রম, লড়াই এটা প্রয়োজন। সেটা চাকরির সুপার কম্পিটিশন হতে পারে বা যা হোক কিছু একটা হতে পারে। অর্থাৎ আপনি যা লক্ষ্য স্থির করেছেন, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্যে যে ফাইট, সংগ্রাম, পরিশ্রম, সংঘর্ষ এটা প্রয়োজন, সেটা কিন্তু ষষ্ঠ ভাব থেকেই বিচার্য বিষয়। আর এই জায়গাতেই লুকিয়ে রয়েছে আপনার সাফল্যের কি। ষষ্ঠ ভাব এমন একটা ভাব যেখান থেকে মামলা, মোকদ্দমা, রোগ, ঋণ এই সমস্ত বিষয়ের বিচার হয়। আপনি নীরোগ থাকবেন যদি ষষ্ঠ ভাব দুর্বল না হয়। খুব ভালো করে আপনি আপনার জন্মকুণ্ডলী খুঁজে দেখুন, যদি ষষ্ঠ ভাব সবল রয়েছে, আপনার অন্যান্য দিকে প্রবলেম এটা আসতে পারে।
কিন্তু আপনি শারীরিক দিক দিয়ে অনেক বেশি সক্ষম, এ বিষয়ে কোনো ডাউট নেই। হেলথ is wealth, এই যে ওয়ার্ডটি রয়েছে বা স্বাস্থ্যই সম্পদ, এই যে কথা, এটি যাদের যাদের জন্মকুণ্ডলিতে ষষ্ঠ ভাব শক্তিশালী আছে তারা কিন্তু এই বিষয়টি উপভোগ করছে। আপনি দেখুন তো, আপনার খুব নিকট আত্মীয়, পাশের একজন মানুষ, খুব কাছের মানুষ, তার কাছে বৈভব, প্রচুর অর্থ, গাড়ি বাড়ি সমস্ত কিছু রয়েছে, কিন্তু তার শরীর সদা অসুস্থ। তার চেয়ে আপনি অনেকাংশে ভালো আছেন, আপনি সুস্থ। আর এই যে সুস্থতার চাবিকাঠি, সেটা কিন্তু ষষ্ঠভাবে লুকিয়ে থাকে। দ্বিতীয় নম্বর রয়েছে শত্রু কার নেই? প্রত্যেক মানুষেরই শত্রু রয়েছে, কিন্তু সেই শত্রুকে পরাভূত করার ইচ্ছা আমাদের সবার মধ্যে থাকে, কিন্তু কিছু মানুষের জীবনে শত্রু এমনভাবে রয়েছে তাকে সর্বশান্ত করে দিচ্ছে। বাট আপনার জন্মকুণ্ডলিতে যদি ষষ্ঠ ভাব এটি সবল থাকে, তাহলে শত্রুতা যতই থাক না কেন আপনি সেই শত্রুদের উপর বিজয়ী হতে পারবেন, এতে কোনোরূপ ডাউট নেই। আজকের তারিখে আপনার কাছে কোনো চাকরি নেই, কোনো জব নেই, আপনি একটার পর একটা ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন, কিন্তু কিছুতেই কোনো জবের দেখা আপনি পাচ্ছেন না। যদি আপনার ষষ্ঠ ভাব এটি পজিটিভ রয়েছে, ষষ্ঠ ভাব অনেক বেশি সবল রয়েছে, সেক্ষেত্রে আপনি একটা কম্পিটিশন দেবেন, সেখান থেকে যেইমাত্র ফিরে আসবেন আপনি নতুন কম্পিটিশনের প্রিপারেশন তখনই নিয়ে নিতে পারবেন। তাহলে এই যে বারবার চেষ্টা, এই চেষ্টা কিন্তু সাকসেসের মূল। আর এই চেষ্টা আপনি তখনই করতে পারবেন যখন আপনার ষষ্ঠ ভাব অনেক বেশি সবল থাকবে। এবারে কোন গ্রহ বা কী ধরনের কম্বিনেশন থাকলে ষষ্ঠ ভাব সবল, এটা আপনি কিভাবে বুঝবেন? দেখুন, সাধারণত পাপক গ্রহরা যদি ষষ্ঠভাবে থাকে তাহলে কিন্তু ষষ্ঠ ভাবকে সবল বলে মনে করা হয়। সবচেয়ে ভালো ষষ্ঠভাবে যদি আপনার মঙ্গল থাকে, মঙ্গল এনার্জির কারক গ্রহ, সাহসিকতার কারক গ্রহ, কোনো না কোনোভাবে মঙ্গল যদি ষষ্ঠ ভাবের সাথে সম্পর্ক তৈরি করে রয়েছে, 100% আপনি বারবার পিছিয়ে পড়েও এগিয়ে যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা এটা আপনার মধ্যে তৈরি হবে এবং আপনি একদিন সাকসেস পাবেন, এ বিষয়েও ডাউট নেই। দ্বিতীয়ত, যদি শনি মহারাজ আপনার ষষ্ঠ ভাবের সাথে সম্পর্ক তৈরি করে, সেক্ষেত্রেও ষষ্ঠ ভাবটি অনেক বেশি শক্তিশালী থাকবে। তার কারণ হচ্ছে সংযমের কারক গ্রহ শনিদেব। প্রচুর মানুষ রয়েছে যারা একটা দুটো এক্সাম দেওয়ার পর মানসিকভাবে ভেঙে পড়ছে, হঠাৎ করে ডিপ্রেশনে চলে আসছে, নিজের উপর ভরসা বিশ্বাস কোনোটিই রাখতে পারছে না। কিন্তু যেইমাত্র শনি মহারাজ ষষ্ঠ ভাবের সাথে সম্পর্ক তৈরি করবে, আপনার মধ্যে সংযম, পরিশ্রম এবং লড়াই করার তীব্র ক্ষমতা সেটি অবশ্যই বুস্ট করে দেবে। আপনি যে লক্ষ্যমাত্রা স্থির করেছেন সেই লক্ষ্যে যতক্ষণ না আপনি পৌঁছাচ্ছেন আপনি কিন্তু ফাইট এটা চালিয়ে যেতে পারবেন। তাহলে ষষ্ঠভাবে শনি মহারাজ থাকা সেটি কিন্তু আপনার সাকসেসের জন্য যথেষ্টই পজিটিভ। যদিও ষষ্ঠ ভাবের কিছু অশুভ দিক রয়েছে, ষষ্ঠ ভাব যখনই অনেক বেশি শক্তিশালী হবে তখন এর অশুভ দিক সেটাও আপনার সামনে আসবে, কিন্তু সেই সমস্ত প্রতিবন্ধকতা, বাধা বিপত্তিকে কাটিয়ে ওঠার ক্ষমতা সেটিও আপনার মধ্যে বুস্ট হয়ে যাবে। এর বাইরে যদি আপনার ষষ্ঠভাবে রাহু অবস্থান করে, রাহুকেও কিন্তু শত্রুজিৎ বলা হয়েছে। আপনার মধ্যে প্রচুর শত্রুতা থাকবে, আপনার চারপাশে আপনার হিতাকাঙ্ক্ষী মানুষের সংখ্যা অনেকাংশে কম থাকবে। একটা জায়গায় লড়াই করার পর আপনার কাছে দ্বিতীয় লড়াই করার জায়গা সেটি সর্বদাই প্রস্তুত থাকবে, কিন্তু যেইমাত্র রাহু ষষ্ঠ ভাবের সাথে সম্পর্ক তৈরি করে দেবে আপনি কিন্তু অবশ্যই শত্রুর গুরুত্ব বুঝে কৌশল অবলম্বন করতে পারবেন। আর আজকের তারিখে শারীরিক পরিশ্রম অপেক্ষা মানসিক শক্তি বা বিভিন্ন কলা কৌশল অবলম্বন করে শত্রুদের উপর বিজয় হওয়া সম্ভব। আর রাহু যখনই আপনার ষষ্ঠ ভাবের সাথে সম্পর্ক তৈরি করবে তখন কিন্তু আপনি কলাকুশলী হয়ে উঠবেন, আপনার মধ্যে নতুন নতুন উদ্ভাবনী শক্তি সেটা আসতে থাকবে, আর তার ফলে কিন্তু শত্রুদের উপর বিজয় হাসিল করা সেটি আপনার শুধুমাত্র সময়ের অপেক্ষা থাকবে। যদি আপনার ষষ্ঠভাবে রবি অবস্থান করে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে বড় হওয়ার তীব্র আকাঙ্ক্ষা এটা অবশ্যই তৈরি হয়ে যাবে। রবি কিন্তু আমাদের জীবনে আলোর প্রধান কারক গ্রহ, আর আপনার মধ্যে অন্ধকার দিক এটা থাকতেই পারে, কিন্তু জীবন যতই অন্ধকারময় হোক না কেন ষষ্ঠভাবে যখনই রবির সান্নিধ্য আসবে তখন কিন্তু সেই অন্ধকারকে কাটিয়ে উঠে আলোর সন্ধান সেটি আপনি অবশ্যই করতে পারবেন, এতে কোনোরূপ ডাউট নেই। তবে হ্যাঁ, পরিশ্রম এটা আপনাকে দীর্ঘক্ষণ করতেই হবে। ষষ্ঠভাবে বুধ সেটাও কিন্তু অনেক সময় পজিটিভ রেজাল্ট এটি দিয়ে থাকে। এর বাইরে যে সমস্ত গ্রহগুলি রয়েছে, যেমন বৃহস্পতি রয়েছে, চন্দ্র রয়েছে, শুক্র রয়েছে, কেতু রয়েছে, এরা কিন্তু ষষ্ঠভাবে খুব একটা শুভ ফল দেয় না। বরং এই সমস্ত গ্রহের প্রভাব যদি আপনার ষষ্ঠ ভাবের উপর রয়েছে সেক্ষেত্রে কিন্তু কিছু নেগেটিভ রেজাল্ট আপনাকে পেতে হবে। ষষ্ঠ ভাবের যে কুপ্রভাবগুলি রয়েছে সেগুলি আপনার জীবনে অধিক মাত্রায় আসতেও দেখা যাবে। সেক্ষেত্রে কিন্তু ষষ্ঠভাবে অবস্থিত গ্রহ বা ষষ্ঠ ভাবপতি গ্রহ এই দুটির মধ্যে কোনো একটি গ্রহকে বুস্ট করলে আপনার জীবনে যে নেগেটিভ দিকগুলি রয়েছে সেগুলিকে আপনি অবশ্যই সরিয়ে দিতে পারেন।
এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।